আজকে আমরা এখন আসছি নাঙ্গলবান বাজার। হ্যাঁ, এই বাজারে আজকে আজকে প্রথমে আসলাম আর কি, একটু কাজে আসছিলাম, মনে করলাম যে বাজারের আপডেটটাও দিয়ে দিই। দেখি কিছু লোকের কাছে পাটের দাম দর শুনি। এটা নাঙ্গলবান বাজার, দেখে ব্যাপারী দাম দর করতেছে, দেখি কত বলে পাটটার দাম,
কি দাম চাইয়ে ফেলিস না কা বিয়াল্লিশশো তিন হাজার নিচে আছে অল্প একটু।
কত দাম বল।
তা কত হলি শুনিয়ে দেয় আমরা না কবো তো বটে, তো তুই কত হলি যা আছে হাজার
পাটটার কোয়ালিটি মনে হয় একটু খারাপ আর কি, ব্যাপারী দাম দিল বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা দাম দিল এটা। ছত্রিশশো টাকা এই পাটটা। বাজারে নাঙ্গলবান বাজারে ভালোই পাট ওঠে দেখতেছি। বাজারে পাট বহুত ভালোই হয় তো, এই ভাই নাঙ্গলবান বাজারে ভালো পাট হয় দেখতেছি। যা পাট প্রচুর। সামনে এক গাড়ি চাষাদের পাট দেখছি, দেখি ওই পাটটার দাম কত বলে, কত দিছে। এই পাটটার দাম দর হচ্ছে, দেখি দাম দর কত বলে ব্যাপারী। ছত্রিশশো দশ টাকা দাম দিল ব্যাপারী এটা, এই পাটটার দাম। চাচা এই পাটটার দাম কেমন কি হয়েছে? পাটটার দাম
দশ টাকা কষ্ট সাতশো।
সতেরোশো দশ টাকা এই পাটটা। সামনে এই পাটটার দাম দর হচ্ছে, দেখি দাম দর কত বলে এটা ব্যাপারী। সেই পাটটার দাম কত দিল?
সাতশো।
সাঁইত্রিশশো টাকা এটা।
আজকে বাজারে নাঙ্গলবান বাজারে সর্বোচ্চ পাটের দাম সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত গেছে আর কি, সর্বোচ্চ সাঁইত্রিশশো পঞ্চাশ, আর নিচেই পঁয়ত্রিশ, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা সর্বনিম্ন, আর উপরে সর্বোচ্চ সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাট আছে। দু একটা পাট আটত্রিশশো টাকা পর্যন্ত গেছে আর কি বাজারে।